ভাদু সেখ খুনের আসামিদের চিনতে পারল না তার স্ত্রী। We want justice কথাটা আন্দোলনের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা স্লোগান হিসাবেই থেকে যায়। রামপুরহাট ১ নম্বর ব্লক এলাকার ঘটনার প্রেক্ষিতে আদালতের সাক্ষীদের বয়ানে সেই রকমই চিত্র ফুটে উঠেছে, যার প্রেক্ষিতে খুনের তদন্তকারী সিবিআইয়ের আইনজীবীদের মধ্যেও হতাশার সুর। উল্লেখ্য, গত ২১শে মার্চ ২০২২ সালে রামপুরহাট ১ নম্বর ব্লকের বর্ষাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ভাদু সেখ আততায়ীর হাতে বোমার আঘাতে খুন হন। ঘটনার প্রতিশোধ নিতে কিছুক্ষণের মধ্যেই ১০ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। সে নিয়ে রাজ্য রাজনীতি সরগরম হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী সরজমিনে এসে আশ্বস্ত করেন। তৎকালীন তৃণমূল ব্লক সভাপতি আনারুল শেখকে গ্রেফতারের জন্য পুলিশকে নির্দেশ দেন। ঘটনায় জড়িতদের কঠোরভাবে শাস্তির দাবি তোলা হয়। তদন্তের দায়িত্বভার সিবিআইয়ের হাতে যায়। বহু নদী নালা পেরিয়ে আদালতে সাক্ষ্য গ্রহণ করার সময় উভয় পক্ষের সাক্ষীদের কাছ থেকে শুনতে পান ভিন্ন সুর। যদিও সকলেই চেয়েছিলেন এখানে সত্যটা উঠে আসুক, তাই সিবিআইয়ের হাত তদন্তভার যায়। কিন্তু বর্তমানে সাক্ষীরা সমস্তই পাল্টে গেছে। তারা সিবিআইকে যে কথা বলেছিলেন কোর্টে এসে সে কথাও বলছেন না। এমনকি মৃত ভাদু শেখের স্ত্রী তিনি কোনো অভিযুক্তকে চিনতে পারছে না বলেই সাক্ষী দিতে এসে সেটাই বলে গেছেন বলে জানা যায়। বুধবার দুজনের সাক্ষী ছিল, যার মধ্যে একজন নিহত ভাদু শেখের স্ত্রী এবং অপরজন যার দোকানে সিসিটিভি ফুটেজে ভাদু সেখ খুনের ছবি ধরা পড়েছিল তার মালিক। যদিও তারা কেউ ঘটনাস্থলে ছিলেন না এবং কোথাও যেগুলো বললেন সেগুলো সিবিআইয়ের কাছে আগে বলেননি। তাদের দুজনেরই একই বক্তব্য, আসামিদের তারা চেনেন না। তবে সিবিআই বললেন we want justice, সেজন্য আমরা তদন্ত শুরু করেছিলাম। এখন সাক্ষীরা পাল্টে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের কি করার আছে? সিবিআইয়ের পক্ষের এবং ভাদু শেখের পক্ষের উভয় আইনজীবী শোনালেন হতাশ সুরের সেই কথা। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
কি ছিল?
আজকে দুজন সাক্ষী ছিলেন, একজন মিস্টার সুরজ তিওয়ারি ছিলেন, আরেকজন টেবিলা বিবি, ভাদু শেখ যিনি মারা গেছেন, ভাদু শেখের ওয়াইফ, ওনাদের সাক্ষী ছিলেন।
আস্তে আস্তে।
তো সুরজ যিনি ছিলেন তিওয়ারি, উনি প্রসিকিউশনকে সাপোর্ট করেছেন। উনি সব সিসিটিভি ফুটেজ, ভিডিও এইসব সিবিআইকে যেগুলো দিয়েছেন সেগুলো প্রমাণ করেছেন।
যা আমি দিয়েছি সেটা বলেছেন।
হ্যাঁ, উনি সব পুরোপুরি সাপোর্ট করেছেন।
আচ্ছা, আর টেবিলা বিবি?
আর টেবিলা বিবি, যে ওই যে বলছি আমাদের সে কথা হচ্ছে না, ফাইট ফর জাস্টিস এখন চলছে, সবসময় চলেছে, এই কেসেও চলেছিল। উনি হোস্টাইল হয়েছে, উনি কারুকেই চেনেন না, এমনকি ঘটনার সময় তো সত্যিই ছিলেন না, পরে ভিডিওতেও নাকি উনি কারুকে চিনতে পারেননি।
ঘটনার সময় উনি ছিলেন না বলছেন?
হ্যাঁ, উনি কোনো আসামিকে চেনেন না, কারুকে দেখেননি, কিছুই জানেন না। ওনার স্বামী কী ব্যবসা করতেন উনি তাও জানেন।
টেবিলা বিবির তো স্বামী মারা গেছিল।
হ্যাঁ, ওনারই স্বামী মারা গেছে, উনি চেনেন না কাউকে।
আসামিদেরকে সিসিটিভি ফুটেজ দেখেও এখন কি বলছে?
কোনো দেখে কোনো কিছু উনি বলছেন আমি দেখিনি সিসিটিভি।
সে সময় তো 164 হয়েছিল মনে হয়, হয়নি।
না, ওনার কনস্টিটিউশন হয়নি, ওনার সিবিআই রেকর্ড করেছিল। উনি বলেন সিবিআইকে বলিনি আমি কোনো কিছুই না, উনি কিছুই জানেন না।
ঘটনা ঘটনা কি স্বীকার করেছে যে ওনার স্বামীকে?
ওনার স্বামী যে মার্ডার হয়েছে সেটা কি বলেছে নাকি?
হ্যাঁ, সেটা বলেছেন, উনি পরের দিন খবর পেয়েছেন সেটা।
যে স্বামী মারা গেছেন সেটা পরের দিন খবর।
কিভাবে মারা গেছে সেটা কিছু বলতে পারেনি।
না না, উনি কিছুই জানেন না। উনি তো একসময় ফাইট ফর জাস্টিস করেছিলেন, এই তো ফাইট ফর জাস্টিসের রেজাল্ট হচ্ছে, ওনারাই বলছেন না। We are actually fighting for justice. দেখা যাক কি হবে।
ওনার স্বামী যে খুন হলো তার কোনো অভিযোগ নেই ওনার এই মুহূর্তে?
না, ওনার কোনো অভিযোগ নেই, উনি কারুকে চেনেন না, উনি জানেন না এমনকি কে মেরেছে, পরেও শোনেননি, আজ পর্যন্ত শোনেননি উনি।
স্যার, কি মনে হচ্ছে এর আগে যে 10 জন মারা গেল সেক্ষেত্রেও একই বিষয় আপনি হোস্টাইলে শব্দটা ইউজ করেছিলেন,
হ্যাঁ, ওই একই দুজনের মধ্যে, দুই পার্টির মধ্যে কম্প্রোমাইজ হয়েছে যে তোমরা আমাদের কেসে বলবে না, আমরা তোমাদের কেসে বলবো না। চাকরি বাকরি সব পেয়ে গেছে, গভর্নমেন্ট কম্পেনসেশন দিয়ে দিয়েছে, ওদের আর কিছু দরকার নেই, জাস্টিস দূরে থাক, ওনাদের কাজ ঠিকই হয়েছে, এইভাবেই জাস্টিস হয়।
তাহলে স্যার মামলার ভবিষ্যৎটা কোন দিকে এগোচ্ছে বলে মনে করছেন?
ভবিষ্যতে এখন বলতে পারবো না, এখন সবে 6টা সাক্ষী হয়েছে আমাদের, আরও অনেক সাক্ষী আছে, আমরা পুরোপুরি we are fighting for justice.
Sir, কতজন সাক্ষী আছে এই মামলা টোটাল?
এই মামলায় 60-66 জন সাক্ষী।
একটা বিষয় হলো যে কোনো মামলায় সিবিআই এর বিরুদ্ধে যেটা কিছু মানুষ অভিযোগ তোলে যে সিবিআই ঠিকঠাক তদন্ত করছে না, এক্ষেত্রে তো সাক্ষীরাই উল্টে যাচ্ছে।
66 জন।
সিবিআই কি
সবসময় সিবিআই সব থেকে ভালোই তদন্ত করে, প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি সিবিআই, এটাতেও করেছে, সমস্ত সাক্ষীকে আনা হয়েছে, আনা হচ্ছে। এবং এই তো ভিকটিমের ওয়াইফ, উনি যদি বলেন যে আমি আজ পর্যন্ত জানি না, কোনোদিন শুনিও নি কে মেরেছে, তাহলে আর যারা এখানে আছে তারা তাদের আমি চিনি না, একই গ্রামে উনি ছোটোবেলা থেকে ওদের চেনেন।
এটা কি টেবিলা বিবি কি মূল সাক্ষী হিসেবে ছিল?
মূল সাক্ষী তো সবাই, যারা উনি I witness না, উনি চিনেছিলেন, সিসিটিভি ফুটেজ দেখে উনি চিনেছিলেন সিবিআইয়ের কাছে,
হ্যাঁ, চিনেছিলেন।
প্রথমে প্রথমে চিনেছিলেন, কিন্তু এখন
প্রথমে চিনেছিলেন, এখন বলছেন না আমি দেখিনি ফুটেজ।
হ্যাঁ, এই আগামীকাল তো আরো
আগামীকাল আরো দুজন আছে, দুজনের সাক্ষী, দেখা যাক আগামীকাল কি হয়, কি হয় ওদের fight for justice.
Okay sir, এই মামলায় কতজনের সাক্ষী ছিল?
Okay.
আজকে দুজনের সাক্ষী ছিল। আজকে ঘটনাস্থলের সামনে যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সিবিআই কালেক্ট করেছিল, সেখানে যার সিসিটিভি ফুটেজ, যার সিসিটিভি ক্যামেরা, সেই বাড়ির সুরজ তিওয়ারি বলে যিনি ওই বাড়ির মালিক, তার আজকে এভিডেন্স ছিল। এবং যিনি মারা গিয়েছেন ভাদু শেখ, তার স্ত্রীর আজকে এভিডেন্স ছিল।
কি হলো, তারা কি অভিযুক্তদের আইডেন্টিফাই করতে পেরেছে?
না, তারা অ্যাকচুয়ালি তো ঘটনাস্থলে সেই সময় কেউ ছিলই না, দুজনেই ঘটনাস্থলের বাইরের লোক, সুতরাং তারা ঘটনা কিছু দেখেও নি, তাদের পক্ষে আইডেন্টিফাই করা বাস্তবেও সম্ভব, সেজন্যই তারা কাউকে কোনো আইডেন্টিফাই করতে পারে না।
তাহলে কি আজকে যারা সাক্ষ্য নিল তারা কি তাদের মধ্যে কি হোস্টেল হলো কিছু?
ভাদুর বউকে সিবিআই হোস্টাইল করেছে, সুরজকে হোস্টাইল করা হয়।
সুরজ কি বলেছে যে কিছু?
হ্যাঁ, সুরজ বলেছে, ও কিছু বক্তব্য রেখেছে, যে বক্তব্যগুলো আমাদের পক্ষ থেকে আমরা সেগুলো জেরাতে নিয়েছি, যে সমস্ত কথাই সে সিবিআইয়ের কাছে যা বলেছিল সেগুলো আজকে আদালতে, সেগুলোর বাইরেও কিছু বাড়তি কথা সে বলেছে, যেগুলো সিবিআইয়ের জিজ্ঞাসাবাদে সে বলেনি, সেগুলো তাকে শিখিয়ে দেওয়া হয়েছে বলেই আজকে সিবিআইয়ের তরফ থেকে সে সেই কথাগুলো বলেছে। তো সেগুলোর বিরুদ্ধে আমাদের যা বক্তব্য আমরা আদালতকে জানিয়েছি।
তার মধ্যে গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে নাকি?
সেটা এই মুহূর্তে বলা ঠিক হবে না।
ভাদু খুনে মোট কজন গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত?
ভাদু খুনে এখনো পর্যন্ত 7 জন ট্রায়াল ফেস করছে, একজনকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয়েছে, 8 জনের মধ্যে থেকে 7 জনই আছেন গ্রেপ্তার হয়েছিলেন যারা, সবগুলোকেই নিয়ে আসা হয়েছিল, 7 জন।
আজকে কজনকে নিয়ে আসা হচ্ছে? সাতজনকে।
ঠিক,
ভাদু মূল যে স্ত্রী, ভাদুর যে স্ত্রী, সে তো হোস্টেল হয়ে, তাহলে মামলার ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
দেখুন, মামলার ভবিষ্যৎ দুটো জায়গায় দাঁড়িয়েছে। একটা হচ্ছে পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে যা আসছে তা, আর দ্বিতীয়ত হচ্ছে যারা কেউ ঘটনায় আসামিদেরকে চিনতে পারে কিনা এটার উপর।
মোবাইলটা একটু পেছাও না হবে।
তো যারা আজকে এখনো পর্যন্ত সাক্ষী হয়েছে তারা আসামিদেরকে কেউ চেনেও নি বা দেখেও নি। আর সিবিআই চেষ্টা করছে যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটাকে স্ট্রং করা। দেখা যাবে আগামী দিনে কি দাঁড়ায়।
কতজনের স্বাক্ষর হবে?
সিবিআই চার্জশিটে সিবিআই 63 জনের নাম উল্লেখ করেছে, 63 জনেরই সাক্ষী হয়তো ওরা দেবে, সেটা তাদের ব্যাপার।
thank you, thank you.